হ্যালো মুভি লাভার্স, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আবার একটি হরর মুভি এক্সপ্লেনেশন নিয়ে এসেছি। মুভি শুরুতে দেখা যায় যে একটা মেয়েটা কবরস্থানকে ঘুরে যাচ্ছে এবং আস্তে আস্তে সেখানে বৃষ্টি শুরু হয়। দেখা যায় মেয়েটা লাশের মুখে একটা খাম ঢুকিয়ে দিচ্ছে, সাদা খাম। তো বৃষ্টির কারণে কবরটা পানিতে ভরে যেতে থাকে। মেয়েটা যখন বের হতে যায়, দেখা যায় লাশের নখে মেয়েটার এক মুঠো চুল আটকে যায়। তো এখন কথা হচ্ছে, এত রাতে কেনই বা এই মেয়েটা লাশের সঙ্গে কবরস্থানে, ঘটনা কি, সেটি নিয়ে টুইস্টে ভরা আজকের মুভি এক্সপ্লেনেশন। তো শুরু করছি আজকের মুভি। তো আজকের মুভিতে শুরুতে দেখা যায় যে দুজন স্বামী স্ত্রী তাদের সন্তানকে নিয়ে শান নামে এক মহিলার কাছে আসে। শান ছিল একজন তান্ত্রিক, সে মূলত ভূত প্রেতাত্মা বিষয়ে সমাধান করত। সে স্বামী স্ত্রী তারা শানকে জানায় তাদের ছেলে কিছুদিন ধরে কানে অদ্ভুত কিছু আওয়াজ শুনছে। মূলত ছোট ছেলেটি কিছুদিন আগে একটা গাড়ি থেকে রূপার একটি হার চুরি করেছিল। পরে সে সেটা যার জিনিস তাকে ফেরত দিতে চেয়েছিল, কিন্তু যার হার সে সেটি নিতে চায়নি। তখন থেকে এই জোয়ান নামে ছেলেটির এই অবস্থা। তো শান তাদের ঘরে নিয়ে যায়। এর মধ্যেই জোয়ান আবার অদ্ভুত কিছু শব্দ শুনতে পায় এবং অদ্ভুত কিছু ছায়া দেখতে পায়। শান খুব ভালোভাবেই বুঝতে পারে কোনো এক ভয়ঙ্কর প্রেতাত্মা জোয়ানকে ভর করেছে। শান কিছু মন্ত্র পড়ে, কিন্তু দেখা যায় কোনো একটা শক্তি জোয়ানকে উপরতলা থেকে নিচে ফেলে দেয় এবং নিচে ফ্লোর ভেঙে তাকে কিছু হাত ভিতরে ঢুকিয়ে নেয়, যেখানে আগুন জ্বলছিল নরকের মতো। কি গা শিরশিরে দৃশ্য, তাই না? দেখা যায় সবাই অসহায়ের মতো দৃশ্যটা দেখতে থাকে, কারণ কারো হাতে কিছু করার ছিল না। তখন ঈশান আত্মার প্রতি প্রতিশোধ নেবে বলে ঠিক করে। তো এন্ট্রি হয় যার নাম ক্রিস্টিনা। সে একটা ব্যাংকে জব করে। মূলত সে এই মুভির মেন লিড ক্যারেক্টার। তো দেখা যায় সে একটা ব্যাংকে জব করে। সে অবশ্যই ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট হওয়ার জন্য চেষ্টা করছে, কিন্তু তার সহকর্মী রবিন সেও সেই পথটাই চায়। ক্রিস্টিনার একটা বয়ফ্রেন্ড আছে যার নাম ডালটন। সে একজন সায়েন্টিস্ট ছিল। তো দেখা যায় ক্রিস্টিনা একদিন অফিসে কাজ করছে, তখন একটা বৃদ্ধা তার কাছে সাহায্যের জন্য আসে। তার নাম গানস। তো সে ক্রিস্টিনাকে বলে যে সে কিছু টাকা লোন নিয়েছিল ব্যাংক থেকে, কিন্তু সে লোন নেওয়ার পরে সেটা শোধ করতে না পারায় তার বাসায় নোটিশ নোটিশ পাঠানো হয় যে তার বাসাটা ব্যাংকের আন্ডারে চলে যাবে। তো সে ক্রিস্টিনাকে বোঝাতে থাকে যে এই বাড়িটাই তার শেষ সম্বল, এই বাড়িটা যাতে তার কাছ থেকে কেড়ে নেওয়া না হয়। কিন্তু ক্রিস্টিনা তাকে বোঝাতে চায় যে এসব কাজ ক্রিস্টিনার হাতে নেই, এগুলো ব্যাংকের দায়িত্ব, ব্যাংক যেরকম সিদ্ধান্ত নেবে সেরকমই হবে। কিন্তু বৃদ্ধা কোনোভাবেই সেটি বুঝতে চায় না এবং বৃদ্ধা ক্রিস্টিনার পায়ে পড়ে যায়, হাঁটু গেড়ে ক্রিস্টিনার কাছে অনুরোধ করতে থাকে। ক্রিস্টিনা অবস্থা বেগতিক দেখে সিকিউরিটিদের ডাক দেয় এবং সিকিউরিটি গার্ড ডাক দেওয়ায় বৃদ্ধা খুবই রাগ করে। বৃদ্ধা খুব কষ্ট পায় এবং দেখা যায় বৃদ্ধা এক হিংস্র মানুষের রূপ নেয়। সে ক্রিস্টিনার উপর আক্রমণ করতে থাকে, কিন্তু তখনই গার্ডরা তাকে আটকে দেয় এবং তাকে ব্যাংক থেকে বের করে দেয়। তো তখন ব্যাংকে থাকা সবাই খুব অবাক হয় যে এক কমজোরি বৃদ্ধ বয়সী মহিলা কীভাবে এত শক্তি সম্পন্ন হতে পারে।
অফিস ছুটির পর ক্রিস্টিনা যখন পার্কিং লটে যায় তার গাড়িটা নেওয়ার জন্য, তার একটু অদ্ভুত অনুভূতি হয়। সে তাড়াহুড়া করে গাড়ির মধ্যে উঠে যায় এবং সে অনুভব করে তার পিছনে কেউ একজন আছে। তো পিছনে ফিরে সে দেখে সেখানে গানুষ বসে বসে আছে। গানুষকে দেখে সে খুব ভয় পেয়ে যায়। গানুষের চোখগুলো ছিল খুবই ভয়ঙ্কর, চেহারার মধ্যে দানবের ছাপ, কি অদ্ভুত চেহারা তার। তখনই গানুষ ক্রিস্টিনার সাথে মারামারি করতে শুরু করে, ধস্তাধস্তি শুরু করে এবং এমন করতে করতে এক পর্যায়ে তার নকল দাঁত খুলে পড়ে যায় এবং সে তার মাড়ির দাঁত দিয়ে ক্রিস্টিনাকে কামড়াতে থাকে। কি অদ্ভুত ভয়ঙ্কর দৃশ্য, তাই না? এমন করতে করতে এক পর্যায়ে ক্রিস্টিনা তাকে ধাক্কা মেরে বাইরে ফেলে দেয়। সে বৃদ্ধা ক্রিস্টিনার কোট থেকে একটা বোতাম ছিঁড়ে নেয়। কি অদ্ভুত, একটা সামান্য বোতামের জন্য সে এত মারামারি করলো। তারপরে সে বিড়বিড় করে সে বোতামটা নিয়ে কি জানি পড়লো। পড়ার পরে সে সেটি আবার ক্রিস্টিনাকে দিয়ে দেয় এবং বলে, আমি তোকে অনেক বড় একটা অভিশাপ দিয়েছি, ভবিষ্যতে তোর আমার কাছে আসা লাগবে। এই কথাটি বলে সেই সেই বোতামটি ক্রিস্টিনাকে ফেরত দিয়ে দেয়। তারপরে দেখা যায় ক্রিস্টিনা অজ্ঞান হয়ে যায়। সে যখন চোখ খুলে তাকায় তখন সে দেখতে পায় ডালটন, তার বয়ফ্রেন্ড সেখানে। তারপর সে ডালটনকে নিয়ে হাঁটা শুরু করে এবং সে ওই বুড়ির বলা কথাগুলো বলতে থাকে ডালটনকে। ঠিক তখনই তার মনে হয় সব কিছু যেন এলোমেলো হয়ে যাচ্ছে। সে খুব ভয় পেতে থাকে, না হয় ওই বুড়ির অভিশাপ সত্যি হতে চলেছে হয়তো বা। এসব ভাবতে ভাবতে সে বাসায় চলে আসে। তখনই সে দেখে সামনে একটা কবিরাজের ঘর। তো সে কবিরাজের ঘরে যায় কৌতূহলবশত। সেখানে সে গিয়ে দেখা পায় এক কবিরাজের। তাকে সে সব কিছু খুলে বলে। তখন সে বলে, এই অভিশাপ থেকে তোমাকে শান নামে এক ব্যক্তি উদ্ধার করতে পারবে, তার জন্য আমার সাত হাজার ডলার লাগবে। তো সে সেটা দিতে রাজি হয়ে যায়, কিন্তু সে আবার পরক্ষণে সেটা বিশ্বাস না করে বাড়ির দিকে রওনা দেয়। বাড়ির দিকে যেতে থাকে এবং বাড়িতে যাওয়ার পরে সে ভাবতে থাকে যে এসব কী হয়ে গেল। সে রাতে যখন ঘুমাতে যায় তখন আবারও অদ্ভুত কিছুর আভাস পায় এবং সে খুব ভয় পেতে থাকে। কিছু একটা ছায়া তার পিছন করতে থাকে, সব কিছু এলোমেলো হয়ে যায়। সে বুঝতে পারে তার তান্ত্রিকের কথা শোনাটা উচিত ছিল। তখন সে দানব আকৃতির একটি ছায়া দেখতে পায় এবং সেটি তাকে আরও ভীতু করে তোলে। তো এই পর্যায়ে সে ভাবতে থাকে যে সে শানের কাছে যাবে এবং তখনই দেখা যায় যে তার বয়ফ্রেন্ড সেখানে ডালটন চলে আসে, যার কারণে সে বেঁচে যায় সেই পর্যন্ত। ডালটন তাকে আশ্বস্ত করে যে সে তাকে শানের কাছে পৌঁছে দিবে এবং সাহায্য করবে তার চিকিৎসার জন্য। সে রাতে ডালটন না নিজের বাসায় যায় না, সে সেদিন ক্রিস্টিনার সাথেই তার রাতটা কাটায় এবং মাঝরাতে ক্রিস্টিনা উঠে দেখতে পায় ডালটনের জায়গায় সেই গানুষকে। গানুষের চেহারাটা কেমন বীভৎস হয়ে আছে।
তো তারপরে দেখা যায় যে সেদিন সকাল হয়ে যায় এবং উঠে দেখি সব কিছু আগের মতনই আছে। দেখা যায় ক্রিস্টিনার সহকর্মী রবিন তার প্রমোশন হওয়ার যে ফাইলটা সেটা চুরি করে নেয় নিজে প্রমোশন পাওয়ার জন্য। এদিকে ক্রিস্টিনাও তার পদ থেকে বরখাস্ত হয়, সে কয়েকদিন অফিসে যেতে না পারার কারণে। এদিকে তাকে বিভিন্ন ভয় জেঁকে ধরে, গানুষের ভয়, বিভিন্ন প্রেতাত্মার ভয়। তো এক পর্যায়ে সে প্রায় ভেঙে পড়ে, কিন্তু তার মনে পড়ে গানুষ তাকে বলেছিল যে একদিন তার সাথে তার দেখা করতেই হবে। তো সে গানুষের বাড়িতে চলে যায়, কিন্তু গানুষের বাড়িতে গিয়ে শুনে গানুষ মারা গেছে। গানুষের লাশটা দেখে মনে হচ্ছে যেন একটা মৃত দানব শুয়ে আছে। তো সে যখন গানুষের শরীরটা ধরে, ঠিক তখনই গানুষের শরীরটা ক্রিস্টিনার ওপর গড়িয়ে পড়ে এবং দেখা যায় যে গানুষের মুখ দিয়ে কেমন একটা তরল পদার্থ গড়িয়ে গড়িয়ে পড়ছে। সে দৃশ্যটা দেখে সেখানে উপস্থিত সবাই অবাক হয় যে মৃত লাশের থেকে কি কখনো এমন তরল পদার্থ বের হয়। তো তারপরে সবাই আবার সেই লাশটিকে ঠিক করে রাখে এবং গানুষের মেয়ে ক্রিস্টিনাকে বলে যে তার মা কয়েকদিন আগেই মারা গেছে। ক্রিস্টিনাও ভেঙে পড়ে, তো এখন তার আর কোনো কিছু রইলো না। যদি গানুষ বেঁচে থাকতো তো গানুষের কাছ থেকে ক্ষমা চাওয়া যেত, কিন্তু গানুষ তো বেঁচে নেই। তো সে আবার সেই তান্ত্রিকের সাথে কি দেখা করে এবং তান্ত্রিক তাকে অবশ্যই দেখা করতে বলে শানের সাথে। তো সে শানের সাথে দেখা করতে যেতে চায়, আর কীভাবে সে শানের সাথে দেখা করবে সেটা নিয়ে আলাপ আলোচনা করতে থাকে সে তান্ত্রিকের সাথে। তো এক পর্যায়ে দেখা যায় তান্ত্রিক জ্যাকসন তাকে বলে দেয় শানের ঠিকানা। তো চিনতে পেরেছেন এই সে শান যে সে মুভির শুরুতে ওই জিয়া জুয়ান নামে ছেলেটাকে প্রেতাত্মার হাত থেকে রক্ষা করতে চেয়েছিল, ওই প্রেতাত্মাটাও ছিল গানুষ, ঠিক আছে? তো এভাবে মুভি সামনের দিকে চলতে থাকে। এদিকে শান্ত প্রেতাত্মার উপরে বদলা নেওয়ার জন্য একেবারে প্রস্তুত, তো সে একটি সুযোগও পেয়ে যায় এই সুযোগে। তো তারপরে তারা সবাই মিলে গানুষের আত্মাকে ডাকবে বলে ঠিক করে। গানু মূলত বিভিন্ন মানুষকে পৃথিবী থেকে নরকের দিকে টেনে নিয়ে যায়। তো তারপর তারা ঠিক করে যে তারা গানুষের আত্মাকে এখানে হাজির করবে এবং গানুষের আত্মাকে তো সরাসরিভাবে শেষ করা যাবে না, তাই তারা একটা ছাগল নিয়ে আসে। ওই ছাগলের মধ্যে গানুষের আত্মা যখন ঢুকবে তখন তাদের অ্যাসিস্ট্যান্ট ওই ছাগলটাকে এক কোপে কেটে ফেলবে, তখনই শুধুমাত্র গানুষ গানুষের মৃত্যু হবে। তারপর তারা একে অপরের হাত ধরে হাত ধরে তাদের কাজ শুরু করে, তাদের তন্ত্রমন্ত্র শুরু করে। তো তখনই দেখা যায় যে ওইখানে গানুষের আত্মা হাজির হয় এবং গানুষের আত্মা হাজির হওয়ার পরে সর্বপ্রথমেই শানুর উপরে ভর করে। তো তারপরে শানু উত্তেজিত হয়ে যায়, উত্তেজিত হয়ে পড়ে এবং বলতে থাকে আমি গানুষ, কেন আমাকে তোরা ডেকেছিস? তো ওই সময়ই গানুষের আত্মা আবার শানুকে ছেড়ে সে ছাগলের উপরে ভর করে। তো যখনই তাদের ওই অ্যাসিস্ট্যান্ট সেই ছাগলটাকে কাটতে যাবে, ঠিক তখনই আবার সে ছাগলের ভিতরে থাকা গানুষ অ্যাসিস্ট্যান্টের উপরে ভর করে এবং অ্যাসিস্ট্যান্টও তখন অনেক আজব আজব কথা বলতে থাকে এবং খুব ভয়ঙ্কর হয়ে ওঠে। তো এমন সময় দেখা যায় শান আবার উঠে দাঁড়ায় এবং সে তন্ত্রমন্ত্র করতে থাকে। তো এক পর্যায়ে অ্যাসিস্ট্যান্টের শরীর থেকে সেই প্রেতাত্মা গানুষের আত্মা সে সরে যায় এবং অনেক সময় ধরে যেহেতু গানুষের মতো ভয়ঙ্কর প্রেতাত্মা শানের শরীরে ভর করেছিল, তাই শানও সেখানে অজ্ঞান হয়ে পড়ে এবং এক পর্যায়ে শান সেখানেই মারা যায়। তো শান মারা যাওয়ার পরে শানকে তারা দাফন করার সিদ্ধান্ত নেয়। তো দাফন করার যেহেতু সিদ্ধান্ত নিয়েছে, তারা সিদ্ধান্ত অনুযায়ী শানুর শরীরটা দাফন করে ফেলে এবং পরবর্তীতে দেখা যায় তান্ত্রিক জ্যাকসনকে। তো ক্রিস্টিনা তান্ত্রিক জ্যাকসনের কাছে যায়। তো তান্ত্রিক জ্যাকসন তাকে একটি কয়েন দেয়, বলে এই কয়েনটা তুমি যদি কাউকে উপহার হিসেবে দাও, সে যদি সেটা উপহার হিসেবে গ্রহণ করে, সেক্ষেত্রে এই প্রেতাত্মা তোমার পিছন ছেড়ে সেই ব্যক্তির পেছন নেবে। তো সেক্ষেত্রে সে চিন্তা করতে থাকে সে কাকে এই কয়েনটা দিবে, কাকে সে এই কয়েনটা উপহার হিসেবে দিবে। তো সে কাউকে খুঁজে পায় না। সে এদিকে ডালটনকে ওইসব কথা খুলে বলে না। এদিকে সে যখন ডালটনের গাড়িতে করে বাড়ি ফিরছিল, ঠিক তখনই সামনে একটা লোক পড়ে যায়। সেক্ষেত্রে সে অনেক জোরে গাড়িটা ব্রেক করে ডালটন। ঠিক তখনই ক্রিস্টিনার কাছে থাকা কয়েনটা, মানে সাদা খামটা, ডালটনের কাগজের সাথে মিশে যায়। তো তারপরে ক্ষণেই আবার ক্রিস্টিনা একটা খাম খুঁজে নেয়, নিয়ে সেটি ব্যাগে রেখে দেয়। তো এখানেই মুভির একটা টুইস্ট আছে যেটা পরে জানা যাবে। তো তারপরে সে সে ডালটনকে বিদায় দিয়ে একটা রেস্টুরেন্টে চলে আসে এবং ভাবতে থাকে কাকে সে কয়েনটা উপহার দিবে। তো সে কাউকে খুঁজে পায় না, আশেপাশে দেখতে থাকে, কিন্তু এমন কাউকে তার চোখে পড়ে না। সবাই তো খুশি আছে, সবাই তো সুখে আছে, সে তার স্বার্থের জন্য কেন বা মানুষকে কষ্ট দিতে যাবে, এটা ভেবেই সে ভাবতে থাকে। এক পর্যায়ে সে ভাবে যে আজকে রাত্রে তার কাছে সময় আছে, সে কিভাবে কি করবে। এমন সময় সে ভাবে রবিনের কথা, যে রবিন তো তার শত্রু, সে তো তাকে কষ্ট দিয়েছে। তো সে রবিনকে ফোন করে এবং ব্ল্যাকমেল করে, তুমি যদি এখনই আমার কাছে না আসো তাহলে তোমার আমার ফাইল চুরি করার খবরটা স্যারকে দিয়ে দিব, তুমি এখনই এই রেস্টুরেন্টে চলে আসো। তো ওই তখনই রবিন আবার সে রেস্টুরেন্টে চলে আসে এবং আসার পরে ক্রিস্টিনাকে অনুরোধ করতে থাকে যে আমাকে ক্ষমা করে দাও, আমি সব শোক স্বীকার করে নেব। তো ক্রিস্টিনার মায়া হয়, ক্রিস্টিনা ভাবে যে রবিনকে সে এই কয়েনটা দিবে না, কারণ রবিনের উপর সে সেরকম অবিচার করতে পারবে না। তো সে তাকে বলে যে তুমি এক্ষুনি এখান থেকে চলে যাও। তখনই রবিন চলে যায়। তো সে আবার গাড়ি নিয়ে হাঁটা শুরু করে এবং আবার চলে আসে কবিরাজ জ্যাকসনের কাছে এবং জ্যাকসনকে এসে সে বলে যে আমি তো পারছি না এই কয়েনটা কাউকে দিতে, সবার প্রতি আমার মায়া হচ্ছে। ঠিক তখনই আবার তার মনে পড়ে যে আমাকে বিপদে ফেলেছে গানুষ, আমি এই গানুষকে এই কয়েনটা উপহার দিব।
তো সে তখনই চলে যায় গানুষের কবরস্থানে। ওই যে মনে পড়েছে মুভির শুরুতে যে সিনটা দেখানো হয়েছিল যে একটা মেয়ে কবর খুঁড়ছিল, তো ঠিক সেজন্যই গানুষকে সেই কয়েনটা দেওয়ার জন্যই মূলত ক্রিস্টিনা কবর খুঁড়ছিল। তো কবর খুঁড়তে খুঁড়তে তো একসময় সে পেয়ে যায় গানুষের বীভৎস লাশ, পচা গলা গন্ধ ভরা লাশ। তো সে কী করে, প্রথমে সে কাগজটা গানুষের হাতে দেয়, কিন্তু পরক্ষণে সে আবার সে কাগজটা তার হাত থেকে নিয়ে তার মুখের মধ্যে ঢুকিয়ে দেয় এবং তখনই সেখানে বৃষ্টি শুরু হয়ে যায় এবং বৃষ্টির পানি ধীরে ধীরে কবরের ভিতর পড়তে পড়তে একসময় পানির ঢল নামে, সব কিছু ভেসে যাচ্ছিল, গানুষের লাশটাও ভেসে যাচ্ছিল। এমন সময় ক্রিস্টিনা সেখান থেকে বের হওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করতে থাকে। তো এমন করতে করতে সে ডুবেও যেতে থাকে। এক পর্যায়ে সে বেঁচে ফিরে, সে পানি থেকে কোনো রকমে নিস্তার পায়, উপরে উঠে আসে। পরের দিন সকালে দেখা যায় ক্রিস্টিনা এখন অনেক খুশি, তার মধ্যে একটা অদ্ভুত আনন্দ কাজ করছে। ঠিক তখনই তার স্যার আবার তাকে ফোন করে এবং বলে যে তার সহকর্মী রবিন তার দোষ স্বীকার করে নিয়েছে যে সে ক্রিস্টিনার ফাইল চুরি করেছিল। তারপরে রবিনকে অফিস থেকে বের করে দেয় এবং ক্রিস্টিনাকে জয়েন করায় এবং তাকে প্রমোশনও দেওয়া হয়। এদিকে ক্রিস্টিনা ফোন পেয়ে দেখা করতে যায় ডালটনের সাথে রেল স্টেশনে এবং সেখানে দেখা করতে যাওয়ার পরে ডালটন তাকে জড়িয়ে ধরে এবং তাকে একটা রিং দিয়ে প্রপোজ করে। তো তখনই আবার ডালটন তাকে একটা খাম দেয়, সে খামের মধ্যে ওই বোতামটা, যে বোতামটা সে গত রাতে গানুষের কবরে দিয়ে এসেছিল। তখনই তার মনে পড়ে মূলত যখন গাড়ির মধ্যে ব্রেক করা হয়েছিল তখন সে ভুল করে আরেকটা খাম খুঁজে নেয়, যে খামের ভেতরে একটা কয়েন ছিল। সে যখন গানুষের কবরে সেটাই গানুষকে দিতে যায় তখন কিন্তু সে সেটি চেক করে না যে সেটা আসলে কি, যার কারণে ভুল হয়ে যায়। তো এখন খামটা মানে বোতামটা যেহেতু আবার চলে এসেছে ক্রিস্টিনার কাছে, তো সে বুঝতে পারে যে এখনও পর্যন্ত গানুষের আত্মা ক্রিস্টিনার আশেপাশে আছে। ঠিক তখনই ক্রিস্টিনা ভয় পেয়ে পিছনের দিকে যেতে থাকে এবং এক পর্যায়ে এক পর্যায়ে সে পড়ে যায় কোথায়, রেল স্টেশনে। তো তখনই আবার রেল আসছিল, কিন্তু দেখা যায় নিচে নিচে ফাটল ধরে আগুন বের হয়ে আসছে এবং কিছু হাত ক্রিস্টিনাকে ভিতরের দিকে টেনে নিয়ে যাচ্ছে। এর মধ্য দিয়ে দেখা যায় যে কয়েনটা এখন বর্তমানে আছে ডালটনের কাছে, তার মানে পরবর্তী কে পড়বে বিপদে, নিশ্চয় ডালটন পড়বে। তো এর মধ্য দিয়েই আজকের মুভি শেষ হয়ে যায়। তো কেমন লাগলো সবাই জানাবেন এবং সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থাকবেন, যেহেতু আমি নতুন নতুন ভিডিও করছি। যদি কোনো ভুল হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং মুভিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।